কি এবার পাহাড়, সমুদ্র না জঙ্গল, ঘোরার মজা দ্বিগুণ হবে যদি থাকে মুখরোচক, আপনাদের সব সময় সফরসঙ্গী। মুখরোচক। আপনাদের ভালোবাসায় জড়িয়ে ৭৫ বছর পেরিয়ে।
মা তোর চরণে প্রাণ রাখি, কালো রূপে আলো যে পাই অন্ধকার।
আমি কালকে শুটিং থেকে ফিরেছি 6:30টায়, ঠিক আছে? আর শুটিংয়ের এখন আমি যে সিরিয়ালটা করছি সেটাতে প্রচুর সাজগোজ থাকে, তো আমি মনে মনে ডিসাইড করে নিয়েছিলাম যে বাড়ি গিয়ে আর সাজগোজ শাড়ি মানে এত কিছুতে আর যাবো না, সারাদিন এত সেজেছি। তো আমি কালকে একদম ঘরোয়া জামা কাপড় পরেছিলাম পুজো হওয়া অবধি। আমি উপোস করতে পারিনি, কারণ আমি শুটিংয়ে ছিলাম, আর করা হয়নি। আমার মেজো বোন সমস্তটা করেছে, ও উপোস করেছিল, কতটা করেছে আমি জানি না। করেছিস তুই আদৌ?
করে তুই তো ছিলি না, আমাদেরই তো করতে হয়েছে সমস্ত কিছু।
না না, এই কথাটা তোর কথা ভুললে মানে ওর কথা ভুলবেন না, ও কিন্তু কিছু করেনি, আমার মেজো বোনই সব করেছে।
আর ও কি করেছে, নিজের বাড়ির পুজোতে বাড়ির সামনে এসে গাড়িতে বসে খেয়ে তারপর ঘরে ঢুকেছে।
না মানে আমি ভাবছিলাম যে আমার একটা গিল্ট ফিল হচ্ছিল যে আমার খিদে পেয়ে গেছিলো, তারপরে গাড়িতে বসে খেয়ে আসি, কারণ ওরা তো উপোস করে কাজ করছিল তাই জন্য। আর আমি সেটা অকপটে স্বীকার করছি, কিন্তু কিছু করার ছিল না, আমার কালকে কাজ ছিল। তো কাজ থেকে এসে আমি ছেলে মেয়ে সামলেছি, আর বোনেরা সব পুজোর দিকটা দেখেছে। কিন্তু এটা বললো না, আগের দিনকার আমি শুটিং থেকে বেরিয়ে
কার সাথে গেছিলি তুই?
না মানে তোদের সাথেই গেছিলাম, তো আমরা সবাই মিলে কুমারটুলি গেছিলাম। প্রতিবার যাই কুমারটুলি, আগে থেকে ঠাকুর অর্ডার দিয়ে আসা থাকে, তো তারপরে নিয়ে আসি। কিন্তু এবারে নতুন একটা এক্সপিরিয়েন্স যে আমরা ডিসাইড করেছিলাম যে যাবো কুমারটুলি, মাকে দেখবো, মা যেই মা আমাদের সাথে আসতে চাইবে আমরা তাকেই নিয়ে আসবো। তো আমরা মাকে দেখেছি, আর দেখেই বললাম যে না, আমি ডিসাইড করে ফেলেছি মা আসবে, এই মাই আসবে। তো মাকে দেখে নিয়ে চলে এসেছি। মাথায় আবার শীষ, আমি দেখাতে বলবো যে শীষটাই যে শীষটা আলাদা করে কিনে মাকে পরিয়ে একদম রাজকীয় বেশে নিয়ে এসেছি। আর আমি প্রতিবারই মাকে আর কি, মা আমাদের এত কিছু গিফট করেছে, আমাকে এত কিছু দিয়েছে, আমি চেষ্টা করি মানে মানে ভালোবেসে মানে মায়ের থেকে নিয়ে পরে পড়ি সেগুলো, কিছু না কিছু দেওয়ার। তো এবারে মাকে একটা সুন্দর হার দিয়েছি।
মায়ের থেকে নিয়ে টুকটাক আমরা পড়ি, কারণ মায়েরই জিনিস মেয়েরা পড়তেই পারে, তো সেইভাবেই কেনা হয় যাতে পরে সেগুলো আমরা পড়তেও পারি।
আর আমার যেহেতু একটু সাবেকি ডিজাইন পছন্দ, তো ওই জন্য সাবেকি সাজেই মাকেও সাজিয়েছি।
জগতের মায়া ভুলে যাই, মা তোর চরণে প্রাণ রাখি।
ভোগ মানেই তো খিচুড়ি, তো খিচুড়িটা তো আছেই, তারপরে পাঁচমিশালি তরকারি আছে। আর
ও ফরা চেঞ্জ, ও এবার উপোস করেছিল, কিন্তু সকালবেলা উঠে মানে 10 দিনের খাবার খেয়ে নিয়েছে।
আমি জাস্ট 2 চামচ খিচুড়ি খেয়েছি, একদমই 10 দিনের খাবার খাইনি। ও নিজের কথা বলছে আমার।
একদম আমি তো স্বীকারই করলাম যে আমি উপোস করিনি। অনেক কিছু ছিল, খিচুড়ি, লাবড়া সব আমার মেজো বোন করেছে। খিচুড়ি, লাবড়া, পায়েস, চাটনি, 5 রকমের ভাজা, নাড়ু, তিলের নাড়ু, নারকেল নাড়ু, তারপরে
মুড়ির যে নাড়ুটা হয় খই দিয়ে,
সব কিছু ছিল। কোনটা প্রিয় নয় জিজ্ঞাসা করো, সব কটা খেয়েছে।
নারকেল নাড়ু। না, কালকে আমি উপোসই ভেঙেছি নারকেল নাড়ু দিয়ে, মানে আমার এত লোভ লাগছিল, মা সকালবেলা বানাচ্ছিল, বাট আমি খাইনি, কিন্তু উপোসটা ভেঙেছি আমি একটা নারকেল নাড়ু দিয়ে।
ই বাবা, এবার সবাই বলবে যে এই কথাটা বলতে নেই যে লোভ লাগছিল, নাড়ু বানাতে পারে তো লোভ।
কেন, এটা তো হতেই পারে,
হ্যাঁ মানে হতে পারে নর্মাল, কিন্তু অনেকে তো সব কিছুতে অ্যাবনর্মালিটি দেয়।
সে তো সবাই থাকবে।
আমার বাড়িতেও পোষ্য আছে, তো আমরা শব্দবাজির একদম এগেনস্টে, কোনো শব্দবাজি পোড়ানো হয়নি। আর যেহেতু আমার ছেলের এটা প্রথম কালী পুজো, ওর কিছু ফুলঝুরি ফাটানো হয়েছে, ফুলঝুরি কিনে দেওয়া হয়েছে, চরকা ফুলঝুরি। তো আমার মেয়ে তো প্রায় কতক্ষণ বাজি ফাটিয়েছিস তুই?
2 ঘন্টা। 2 ঘন্টা।
2 ঘন্টা বাজি ফাটিয়েছে। আর ছেলেকে একটুখানি বাইরে নিয়ে এসেছিলাম জাস্ট দেখানোর জন্য।
বাজিটা আমি পছন্দ করি না ঠিকঠাক, because বাজিটা আমার কোথাও গিয়ে মনে হয় সেফও নয়, মানে ফুলঝুরিটুকু ঠিক আছে, কিন্তু তারপরে আমার বাজিটা অতটা সেফ লাগে না, ওই জন্য আমি বাজিটা পোড়াই না।
সবশেষে দর্শকদের বলবো, মাকেও বলবো যে সব কিছু যাতে শুভ হয়, সবাই যাতে সুস্থ থাকে, ভালো থাকে। আর প্রতি বছর কালী পুজোয় আমি যেটা বলি এবছরও তাই বলবো যে পুজো যে কোনো অনুষ্ঠান না মজার অনুষ্ঠান, সেখানে আমার মনে হয় না এমন কিছু করা উচিত যাতে নিজেরও ক্ষতি না হয়, অন্যেরও ক্ষতি না হয়। তো যেহেতু কালী পুজোর সাথে একটা বাজি পোড়ানোর ব্যাপার থেকে থাকে, তো অনেকেই অনেক দুর্ঘটনার মধ্যে পড়ে যান। তো আমি বলবো মজাটা মজার জায়গায় রাখুন। আমরা শুধু নয়, যারা কথা বলতে পারে না,
হ্যাঁ, ইনফ্যাক্ট অনেক বয়স্ক যারা হার্টের পেশেন্ট তাদেরও প্রচণ্ড, ইনফ্যাক্ট আমি কালকে এখান দিয়ে যখন ক্রস করছিলাম, আমাকে একজন বয়স্ক মানুষ ডেকে বলল যে জানো কি সমস্যা হচ্ছে, আমি ওনাকে চিনিও না, যে এরকম কালকে আমার প্রচণ্ড শরীর খারাপ হয়, হঠাৎ করে উনি আমায় ডেকে বললেন, যেটা আমার খুব খারাপ লাগলো যে এরকম অনেক মানুষজনই আছে যারা প্রচণ্ড প্রবলেম ফেস করেন এই টাইমটায়। তো আমরা সেটা
তাদের কথাও যদি আমরা মাথায় রাখি তাহলে বেটার হয়, কারণ পুজোটা তো আমাদের একা নয়, আনন্দটা ভাগ করে নিলে বাড়ে।